Good morning. আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হচ্ছি। তো চলুন, আজকের আমি যাচ্ছি হচ্ছে দীঘাতে। সকালবেলা এই দেখুন, এটা হচ্ছে Tamralipta express one two eight five seven Tamralipta express. এই ট্রেনটি করে আমি যাব প্রথমে দীঘা। ওখান থেকে ইচ্ছা ছিল তাজপুর যাওয়ার, দেখে যাক কী হয়, নইলে নিউ দীঘাতে থেকে যাব। তো আপনাদের দীঘা নিয়ে আজকে একটা নতুন ব্লগ আপনাদের সামনে উপস্থিত করতে চলেছি। তো চলুন, এরপরে কোন কোন স্টেশন আছে না আছে সেগুলো আপনাদের যতটা পারবো দেখাবো এবং দীঘার সম্বন্ধেও আপনাদের তুলে ধরবো। তো ট্রেন সঠিক টাইমে ছেড়ে দিয়েছে, ছটা পঁয়তাল্লিশেই ট্রেনটা ছেড়ে দিয়েছে। এটা ঠিক পৌঁছাবে হচ্ছে দশটা পাঁচে। তো চলুন কতটা রাইট টাইমে তাম্রলিপ্ত পৌঁছায় সেটা আমরা এখন দেখব। তো এই তাম্রলিপ্ত এক্সপ্রেসের প্রথম স্টপেজ হচ্ছে সাঁতরাগাছি, তারপর হচ্ছে উলুবেড়িয়া। টোটাল আমাদের জার্নি হবে একশো তিরাশি কিলোমিটার। এটা সময় লাগছে আপনার দশটা পাঁচে গিয়ে পৌঁছাবে হচ্ছে আপনার দীঘাতে। আমরা অলরেডি হাওড়া ছেড়ে এখন বেরিয়ে গেলাম। তো ফার্স্ট স্টপেজ হচ্ছে সাঁতরাগাছি, সাঁতরাগাছি আমাদের এখন স্টেশন ছেড়ে দিল। এরপরে আসছে হচ্ছে উলুবেড়িয়া। তো চলুন, এখন দাঁড়িয়ে হচ্ছে হচ্ছে উলুবেড়িয়া স্টেশনে। উলুবেড়িয়া স্টেশনে ঠিক ট্রেনটি কিন্তু কুড়ি মিনিট লেটে আসলো। তো এখন উলুবেড়িয়া স্টেশন ছেড়ে যাচ্ছে। চলুন, অবশেষে উনষাট কিলোমিটার পার করে এখন চলে এসেছি আমরা হচ্ছে মেচেদাতে। আপনারা দেখলেন মেচেদায় এসেছি, প্রায় পঁচিশ মিনিটের ওপর লেট গাড়িটা। অবশেষে বিরানব্বই কিলোমিটার পার করে আধা ঘন্টা লেট লেটে আমাদের এই ট্রেনটি চলে আসলো তমলুকে। এখন আমরা দাঁড়িয়ে আছি তমলুক স্টেশনে। তো চলুন, এরপরে হচ্ছে কাঁথি, তারপর হচ্ছে রামনগর, তারপর হচ্ছে দীঘা।
প্রায় আধা ঘন্টা লেট করে আমাদের ট্রেনটা ঢুকেছে কাঁথি স্টেশনে। এখন কাঁথি স্টেশন ছেড়ে যাচ্ছে, এরপরে হচ্ছে রামনগর, তারপর হচ্ছে দীঘা। অবশেষে আধ ঘন্টার ওপরে লেটে আমাদের ট্রেনটি ঢুকলো দীঘা স্টেশনে। এখন আমি দীঘা স্টেশনের বাইরে যাব, গিয়ে ওখান থেকে টোটো নিয়ে কোনো হোটেল দেখব, দেখে তারপরে আপনাদের আবার পুরো ডিটেলসটা দেখাচ্ছি। তো চলুন, আমি এখন বাইরে যাচ্ছি। আমি ভেবেছিলাম প্রথমে তাজপুর যাব, কিন্তু ট্রেন এত লেট, এখান থেকে তাজপুর যেতে অনেক সময় লাগবে, সেই জন্য আমি নিউ দীঘাতে থেকেই পুরোটাকে কভার করবো আজকে। আসার সাথে সাথে দাদারা একটা welcome drinks দিচ্ছে, এই welcome ড্রিঙ্কসটা নিচ্ছি। আচ্ছা, হোটেলের নাম দেখুন আপনার হচ্ছে গীতাঞ্জলি। ফার্স্ট আমরা এখন ঢুকবো, তারপরে আপনাদের ঘরগুলো দেখাচ্ছি। তা এটা হচ্ছে হোটেল গীতাঞ্জলি, পুরোটা আপনাদের দেখাচ্ছি একটু বাদে আমি কোন হোটেলে আজকে এসেছি সেটা। চলুন আগে welcome ড্রিঙ্কসটা খেয়ে তারপরে আপনাদের আমি দেখাচ্ছি। আমি যে রুমটাতে চেকিং করছি সেটা হচ্ছে দুশো এক নম্বর রুম। এ দেখুন রুমটা, এই রুমে এন্ট্রি করলাম, করার পরে এটা হচ্ছে টয়লেটটা। টয়লেটটা এখানে দেখুন খুবই ভালো বেসিন আছে, কোমোড, গিজার, টাব আছে, এখানে একটা শাওয়ার নেওয়ার জায়গা আছে। আচ্ছা, তারপরে এখানে একটা বড় মিরার আছে, এখানে টিভি আছে। আচ্ছা, এখানে হচ্ছে চা খাওয়ার সব সরঞ্জাম দেওয়া আছে, আপনার কফি আছে, দুধ আছে, সব কিছু আছে, কেটলি আছে, জল দিয়েছে, দুটো কাপ দিয়েছে। আর এখানকার সব থেকে ভালো জিনিস হচ্ছে, দাদা একটু খুলে দাও, এখানে হচ্ছে বারান্দাটা। এই বারান্দা দিয়ে আপনি বসে কিন্তু সন্ধ্যেবেলা বেশ হাওয়া পাবে এবং রাস্তাটাও দেখতে পাবেন। ফুলটা আছে এবং ফুল আছে, হ্যাঁ এই দেখুন নিচে যে ফুলটা দেখা যাচ্ছে, এখানে একটা ফুলও আছে ওদের, ঠিক আছে। আর এইটা হচ্ছে, এখানে একটা ফ্রিজ আছে, এই দেখুন এখানে একটা ফ্রিজ আছে। আর এটা হচ্ছে বেড, বেডটাও খুব সুন্দর, দুজন ভালোভাবে থাকতে পারবে, তিনজন একটা বাচ্চা নিয়ে থাকতে পারবে। আচ্ছা, দুদিকে দুটো এরকম টেবিল আছে, আর এদিকে ফোন দেওয়া আছে যাতে রিসেপশনের সঙ্গে কন্ট্যাক্ট করা যায়। এখানে একটা টেবিল, আর এই দুটো হচ্ছে আপনার সোফা দেওয়া আছে, আর এখানে একটা বড় কাচের জানলা আছে। তো সব মিলিয়ে মোটামুটি, আর এসিটা হচ্ছে সম্ভবত সেন্ট্রাল এসিটা।
এখন আমি দাঁড়িয়ে আছি যে নিউ গীতাঞ্জলি এই হোটেলের সামনে। তো এটা বেশ যা দেখলাম খুবই ভালো। এটা হচ্ছে একদম যে নিউ দীঘা, সেই নিউ দীঘা বিচটা, বিচের ঠিক উল্টো দিকেই হচ্ছে নিউ গীতাঞ্জলি। তো আমি আজকে যে ট্রেনে করে আসলাম এই অবধি ভিডিওটা আপনারা দেখলেন, কেমন লাগলে অবশ্যই বলবেন। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে পর্যন্ত এখানে, এর পরের ভিডিও আপনারা আবার দেখতে পাবেন। তো দেখতে থাকুন।